আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই কয়টি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান।
আচ্ছা, কোনো পুরুষের জন্য কি তার বিধবা স্ত্রীর বোনকে বিবাহ করাটা কি ঠিক বলুন তো? আচ্ছা, এখানে লোকটা যদি মৃত্যুই হয় তাহলে সে বিবাহ করবে কিভাবে বলুন তো? চীনের ছেলেরা জাপানিদের চেয়ে বেশি খায় কেন বলুন তো? কারণ চীনের ছেলেদের সংখ্যা জাপানিদের ছেলেদের চেয়ে অনেক বেশি, তাই। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দেবেন। বলুন তো, একটি কুকুর একটি জঙ্গলে কত দূর পর্যন্ত দৌড়াতে পারবে বলুন তো? সঠিক উত্তর পুরো জঙ্গল পর্যন্ত, তারপর জঙ্গল পেরিয়েও দৌড়াবে। দর্শক, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করবেন। এখানে মোট তিনটি আপেল আছে, দুটি আপেল তুমি নিয়ে নিলে তোমার কাছে আর কয়টা আপেল আছে বলো তো? দুটো আপেল নিলে তোমার কাছে তো দুটো আপেলই থাকবে। দুই হাত আছে আরও আছে মুখ, পা ছাড়া জিনিসটার মনে বড় সুখ, বলুন তো জিনিসটা কি?
এই দেখুন, সঠিক উত্তরটি হলো ঘড়ি। ভালো করে ভেবেচিন্তে তারপর উত্তর দেবেন। বলুন তো, দেয়াল আছে ছাদও আছে এমন এক ঘর, ভিতরে তার প্রবেশ করার একটাও নেই দর। বলুন তো এখানে উত্তরটি কি হবে? এই দেখুন, এখানে সঠিক উত্তরটি হলো মশারি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলার শ্বাস। বলুন তো এখানে সঠিক উত্তরটি কোনটি? এখানে সঠিক উত্তরটি হলো চালতা। আচ্ছা বলুন তো, কোন জিনিসের হেড আছে টেল আছে কিন্তু বডি নেই? বলুন তো জিনিসটি কি? দর্শক, এখানে সঠিক উত্তরটি হলো কয়েন। এতটুকুন ঘরখানি চুন কাম করা, কোনো মিস্ত্রির সাধ্য নেই ভাঙা আবার গড়া। বলুন তো এখানে সঠিক উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো ঝিনুক।